मुनि मनहारी अद्भुत रूप निहारी, लोचन अभिराम तन घन श्याम, निज आयुध भुजचारी, भूषण पनमाला नयन विशाल शोभा सिंधु खरारी। कर जोड़ी स्तुति तोड़ी कही विधि कन अनंता, मया गुण गिना अमन वेद पुराण बनस्ता। ब्रह्मांड निकाय निर्मित माया रोम रोम प्रति वेद कहि, सोम मोर बासी उपहासी सुनत धीर मत धीर न रहे। उपज जब ज्ञाना प्रभु शिकाना, चरित बहुत विधि किन्ह जय कई कथा सुनाई, मात बुझाई जेहि प्रकार सूत प्रेम।
আজকের ভিডিওটা না হয় শুধু তাদের জন্যই যারা আমাকে খুব ভালোবাসে, আমাকে বহু বছর ধরে দেখছে, আমার জীবনটাকে অনেকটাই পড়তে পেরেছে এবং প্রথম থেকে শুরু করে আমার জীবনের অনেক চড়াই উতরাইয়ের সাথে নিজেদের জীবনটাকে রিলেট করতে পেরেছে এবং প্রতি মুহূর্তে আমাকে আশীর্বাদ করে গেছে যে পায়েল, তোমার বা তোর জীবনে আরও অনেক উন্নতি হবে, তোকে ঈশ্বর দুহাত ভরে দেবেন, তুই অনেক ভালো থাকবি। ব্যাস, বড়দের আশীর্বাদ বা দুয়া অনেক অনেক কামিয়েছি আমি। এবং আমার মনে হয় যে যেখানে ওষুধ কাজ করে না, মানে যেখানে দাওয়া কাজ করে না, সেখানে দুয়া কাজ করে। এটা হচ্ছে বিকে শিবানীর একটা উক্তি যে শুধুমাত্র দুয়া কামাও, যেখানে দাওয়া কাজ করবে না সেখানে এই দুয়া কাজ করবে। আর আমি এটা যবে থেকে শুনেছি, যবে থেকে মেনেছি, ঈশ্বরের আশীর্বাদে প্রচুর চেনা অচেনা মানুষদের কাছে পেয়েছি এবং তাদের কাছ থেকে অনেক আশীর্বাদ পেয়েছি। সকলকে অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি বন্ধুরা। আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। আমারও আর কি শরীরটা চলে যাচ্ছে, নিজেকে একটু সুস্থ রাখার চেষ্টা করছি, কারণ নিজে সঠিক পুষ্টিকর খাওয়া দাওয়া করবো এবং সেটা আমাকে রান্না করে খেতে হবে, তো সেই জন্য নিজে একটু অ্যাক্টিভ না থাকলে চলে না। যদিও এই যে এখন খুব অ্যাক্টিভলি কাজ করছিলাম, এটা বৃহস্পতিবারের ভ্লগ, মানে লাস্ট যেই ভ্লগটা তোমাদের শেয়ার করলাম, মাঝখানে একটা দিন শরীর খারাপের জন্য ভ্লগ দিতে পারিনি, অর্থাৎ শুক্রবার, আর এটা বৃহস্পতিবার রাতে কিছুটা শ্যুট করে রেখেছিলাম, তো সেটাই এখানে তোমাদের ইনক্লুড করে দিচ্ছি। এখানে শুক্রবার এবং শনিবার, সরি বৃহস্পতিবার এবং শনিবার, এই দুটো দিনের ভ্লগ আছে। আপাতত বৃহস্পতিবারের ভ্লগটাই চলছে। সন্ধ্যের পর যে কাজগুলো থাকে, অর্থাৎ সন্ধ্যাবাতি দেওয়ার পর দুটো ঘরের বিছানা আমি ঠিকঠাক করি, টান টান করি, ওই কিছুক্ষণ একটু গড়াগড়ি করি তো দুপুরবেলা, সেগুলোকেই ঠিকঠাক করে নিয়ে তারপরে আমি সন্ধ্যাবাতি দিয়ে নিয়ে এখন এই সবজিপত্র কাটতে বসেছিলাম। অর্থাৎ রাত্রিবেলায় আজকে কি বানাবো সেটাই চিন্তাভাবনা করছিলাম। এই দিনে আমার শরীরটা একদম ঝরঝরে ফ্রেশ ছিল, কোনো অসুবিধা ছিল না। তো রাতে কী খাবো ভেবে ভেবে দেখলাম যে সবজি তো অনেক আছে, সেগুলোকে গুছিয়ে ফ্রিজে তুলতেও হবে, তা ভাবলাম একটু চিকেন স্টু করে নেব। তো রাত্রে দেখলাম যে ওই ব্রেস্টের পিস মোটামুটি একটু বড় দেখেই 4-5, 5-6টা পিস ছিল, যেটাকে আমি দু টুকরো করা যাবে মাঝখান থেকে, তো সেগুলোই করে নিয়েছিলাম। আর এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ এগুলো একত্রে আর কি কাটতে বসেছি। তো মনে হলো আজকে আমার বন্ধুদের জন্য কিছু কথা বলি, যেগুলো হয়তো তোমাদের উপকারে আসবে, অপকার হবে না এইটুকু বলতে পারি। কিছু মানুষের ক্ষেত্রে মনে হতে পারে যে জ্ঞান বা অন্য কিছু, সেগুলো তাদের, এগুলো প্লিজ তাদের জন্য একেবারেই নয়। আমার খুব মনে হলো যে আজকে আমার অনুভূতিগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি, তো সেই হেতুই বলছি। আমি বরাবরই ছোটো থেকেই বলতে পারো ছোট ছোট জিনিসের মধ্যে খুব আনন্দ পেতাম। খুব বড় জিনিস কোনোদিনও সেই অর্থে আমি পাইনি বা হয়তো দেওয়া হয়নি বলেই ছোটো জিনিসই আনন্দ বেশি পেতাম। তো প্রত্যেকের জীবনেই তো একটা গোল থাকে, আমার লাইফেও একটা গোল ছিল। তো সেই গোলটা নিয়ে আমি না হয় অন্য কোনো সময় তোমাদের সাথে শেয়ার করব। তবে একটা কথা বলতে পারি, যদি তোমার কিছু চাওয়ার থাকে সেই চাওয়াটা তুমি শুধু ঈশ্বরের কাছে জানাও। আমি এইটুকু তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে সেই তোমার চাওয়াটা যদি তোমার জন্য এবং তোমার আশেপাশে তোমার ভালোবাসার মানুষদের জন্য সঠিক হয়, সে ইচ্ছা একদিন ঠিক পূরণ হবে। তবে তোমার ইন্টেনশনটা ভীষণভাবে ক্লিয়ার থাকতে হবে। কারোর কোনো রকম ক্ষতি না করে, কারোর প্রতি মনে কোনো রকম বিদ্বেষ না রেখে যদি ঈশ্বরের কাছে সেই প্রার্থনা জানানো হয়, তোমার যদি মন থেকে কোনো প্রার্থনা করতে অসুবিধা হয়, তুমি তোমার মনের কথাটা ব্যক্ত করে ঈশ্বরের কাছে লিখে রাখো। আমি এইটুকু বলতে পারি, তুমি কখনো নিরাশ হবে না, এটা আমার একদম দৃঢ় বিশ্বাস। যাই হোক, তোমরা হয়তো এখানে চিকেন স্টু যেটা বানাচ্ছি সেটার রেসিপিটা খুব সহজেই বুঝতে পারছো। তবু আমি একবার বলে দিই, আমি এখানে কোনো রকম তেলের মধ্যে ফোড়ন দিইনি, শুধুমাত্র সবজি, চিকেন, পেঁয়াজ, আদা, রসুন সব একত্রে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। সামান্য লবণ দিয়েছিলাম, কোনো গোটা গরম মশলাও ফোড়ন দিইনি, কারণ আমি লাস্টে গোটা মানে গরম মশলার গুঁড়োটা দেবো, যেটা আমি ঘরেই বানিয়ে রাখি যে গরম মশলা, সেটা লাস্টে অল্প করে ছিটিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে এখানে কিছু কেটে রাখা ক্যাপসিকাম অবশ্যই দেবো। আর চিকেন স্টুর প্রেশারে এভাবে করলে কখনও কোনো রকম আষ্টে গন্ধ আসবে না, কারণ চিকেনটা অলরেডি আমি ভিনিগারের জলে ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে তুলি, তো সেই জন্য ভীষণ টেস্টি হয়। এইভাবে কখনো পুরো মাখিয়ে বসিয়ে খেয়েও, যারা ডায়েট করো তারাও অনায়াসে খেতে পারো। তো এখানে সামান্য পরিমাণে গরম মশলাটা দিলাম, তাই কোনো রকম ফোড়ন দিই না, ডাইরেক্ট তেল বা তেল ছাড়াও এটা করতে পারো, ভীষণ টেস্টি হয়। এরপরে চলে আসবো ডাইরেক্ট শনিবার অর্থাৎ হনুমান জয়ন্তীর দিন। এখানে সকালবেলা ব্রেকফাস্টে বানাবো আজকে ডিসানোর পাস্তালিশিয়াস, যেটা একেবারেই কিন্তু ডিউরাম হুইট, অর্থাৎ আমরা যে সুজি খাই না, স্যামোলিনা, সেই সুজিরকে পাউডার বানিয়ে তারপরে এই পাস্তাটা রেডি হয়। অর্থাৎ না এখানে আটা আছে, না এখানে ময়দা আছে। তো কতটা পরিমাণে এটা হেলদি আমাদের শরীরের জন্য তো বুঝতেই পারছো। Rich source of protein, zero cholesterol, no trans fat, অর্থাৎ যারা ডায়েট করবে তারাও কিন্তু অনায়াসে নিতে পারো। এখানে MRP 270 দেখাচ্ছে, তবে তোমরা যথেষ্ট ডিসকাউন্টে পেয়ে যাবে। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আর আজকে যে পাস্তাটা বানাবো সেটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। তো আমার কাছে যে পাস্তাটা আছে এটা এলবো পাস্তা, আমি তোমাদের লিঙ্কটা তো দিয়ে রাখছি, তোমরা কিনে খেয়ে দেখো। আমি বলবো অন্যান্য যে ময়দার পাস্তা খাও না, আর ইচ্ছে করবে না যে ওই পাস্তাগুলো কিনে খাই, তখন মনে হবে এটা 1 কেজির প্যাকেট কিনে রাখি, আমার অনেক দিন চলে যাবে।
তো এখানে সামান্য পরিমাণে সাদা তেলের মধ্যে আমি সবজি দিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা চিনে বাদাম আর সামান্য পরিমাণে লবণ। এটাকে এখন খুব ভালো করে ভাজা ভাজা করব। যেহেতু আজকে নিরামিষ খাবো সেহেতু একটু বাদাম না দিলে খেতে ভালো লাগতো না। তোমরা চাইলে এখানে অল্প পরিমাণে কিশমিশ দিতে পারো, খুব টেস্টি লাগবে কিন্তু। বাঁধাকপির কুচি দিতে পারো। তো এগুলো এখন আমার কাছে অ্যাভেলেবেল নেই। আর এই যে কোনো পাস্তা বলো, এগুলো আমি না প্রেশার কুকারে দুটো সিটি মারি, একদম সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যায় এবং খুব দ্রুত সিদ্ধ হয়। তো জল ঝরিয়ে এটাকে ধুয়ে আমি ভালো করে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম, একদম ঝরঝরে আর ততটাই টেস্টি। এই পাস্তালিশিয়াস যে একবার খাবে ডিসানো, সে ফার্দার আর অন্য কোনো পাস্তা কিনে খাবে না, এটা আমি একদম তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এদিকে সবজি বাদাম সব আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে গেছে। কি কি মশলা দিলে এই নিরামিষ দিনেও পাস্তা খাওয়া যেতে পারে সেটা আমি তোমাদের এখানে রেসিপিতে শেয়ার করে দিচ্ছি। তো এই যে দেখো একদম ভাজা হয়ে গেছে সব কিছু, যেন পুড়ে না যায় সেটা খেয়াল করব। আর এখানে ওই পাস্তাটা ঢেলে দিলাম। আর একটা সামান্য মশলা দেবো যেটাতে আরও বেশি টেস্টি হয়। ও হ্যাঁ, আর একটা কথা, অন্যান্য দিন যখন পাস্তা বানাই তখন আমি টমেটো সস দিই। আজকে তো টমেটো সস দেবো না, কারণ টমেটো সসের মধ্যে কিন্তু গার্লিক এবং অনিয়ন গার্লিক এগুলো থাকে, তো সেই জন্য আমি টমেটো সসটা অ্যাভয়েড করি। যদি তোমাদের কাছে এগুলো বাদ দিয়ে থাকে তাহলে দিতে পারো, বা অনেকেই থাকে নিরামিষ দিনে গার্লিক এগুলো খায়, তারাও খেতে পারে সস দিয়ে। তাই আমি সামান্য চিনি দিয়েছি। হ্যাঁ, চিনি দিলে ওই নুন মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক থাকে। এখানে সামান্য পরিমাণে তোমরা চাইলে কিন্তু ভিনিগার দিতে পারো, তাহলে একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি যে ব্যাপারটা থাকে সেটা পেয়ে যাবে। খুব ভালো করে হাই ফ্লেমে ভাজবো, না হলে কিন্তু স্বাদ কিছুতেই ঢুকবে না। না ডিম দিচ্ছি না অন্য কিছু দিচ্ছি, তাই জন্য এই ভাজা ব্যাপারটা খুব প্রয়োজন। এখানে আমি একটু দেবো হচ্ছে পাস্তা, সরি হ্যাঁ অরিগ্যানো পিৎজা যে মশলা সেটা দেবো। এর মধ্যে অনেক সময় কিন্তু গার্লিক পাউডার থাকে, তো তোমরা দেখে নেবে কোনটায় গার্লিক আছে কোনটায় নেই। যদি না থাকে তবেই দিও, কোনো কোনোটায় থাকে শুধুমাত্র গার্লিক পাউডারটাই থাকে, তো সেটা চেক করে নিরামিষ দিনে দিতে হবে। এখানে দিয়ে দিলাম আমি বেশ কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো। ভীষণ স্বাদ হয়েছিল খেতে, যদিও আমি টেস্ট করিনি, আয়ুষ্মান আর আশিস বলছিল যে খেতে ভালো হয়েছে। আর এখানে দিয়ে দিলাম একটু শশা কুচিয়ে, শশাটা একদম ছোট্ট একটা শশা ছিল, সেটাই ওই দুজনকে আর কি ভাগ করে দিয়ে দিয়েছি। আর আমার ছিল অন্য কিছু।
হ্যাঁ চলে নিচে চলে বাবা।
আমি এখন বিশ্বাস করো এই ধরনের খাবারগুলো খেয়ে না খুব ভালো আছি। তো এখানে ছাতু নিয়ে নিচ্ছি, সকালের এটাই আমার খাবার। ওই পরের দিন যে নীলষষ্ঠী, অন্যান্য সময় নীলষষ্ঠীতে তো আমি একদম না খেয়েই পুজো দিই, 12টার পরেই পুজো দিয়ে দিই, কিন্তু একেবারেই না খেয়ে দিই। কিন্তু এবারে সেটা করতে পারবো না, আমাকে ওই ছাতু অল্প পরিমাণে খেয়ে ওষুধ খেতে হবে। বিশ্বাস করো প্রচণ্ড পরিমাণে শরীরের দিক থেকে মনের দিক থেকে দুর্বল অনুভব করছি। ভিডিওটা কামাই করতে একদম ভালো লাগে না, আমার ইচ্ছে করে না নিজের কাজটা থেকে আমি কামাই করি। তোমরাও আমার সংসারের কাজকর্ম খুঁটিনাটি এগুলো পছন্দ করো, আমিও সেই জন্য তোমাদের মানে দেখাতে পছন্দ করি, ব্যাস এইটুকুই।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে না বেশ কিছু দিদি আছে, বোন আছে যারা প্রত্যেক দিন কমেন্ট করে, বন্ধু আছো, না করলে না ভালো লাগে না, মনে হয় যেন কি একটা মিস হয়ে গেল। যেমন প্রত্যেক দিন একটু মায়ের সাথে ফোনে কথা না বললে ঠিক ভালো লাগে না, ঠিক তোমাদের সঙ্গেও যেন সেরকমই একটা সখ্যতা হয়ে গেছে। ওই জন্য একটু বকবক করি, তোমাদের সাথে গল্প করি। তোমরা হয়তো আমার ভিডিও থেকে শান্তি খোঁজো, আমি আবার তোমাদের কথা থেকে শান্তি খুঁজি। যাই হোক, এখানে একটু ছাতু নিয়ে নিয়েছি, মুড়ি নিয়ে নিয়েছি, চিনি আর জল। আমার খেতে কিন্তু দিব্যি লাগে, সেই জন্যেই আমি বলি আমি ছোটো থেকেই লক্ষ্মী মেয়ে, আমি এই ধরনের খাবারগুলো ছোটো থেকেই খেয়ে অভ্যস্ত।
সকলকে হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর বলতে গেলে ভিডিওটা আমি এখান থেকেই আজকে শুরু করলাম। সকালে যেটুকু ব্রেকফাস্টের তোমাদের দেখালাম সেটা মানে কোনো ক্রমে আর কি ক্যামেরা ধরে ভাবলাম যে একটু শ্যুট করি, কি করছি না করছি। ভিডিওটা এখান থেকেই শুরু হচ্ছে। হনুমান জয়ন্তী যেহেতু আজকে ঠাকুরকে লাড্ডু দিলাম, আর এই মানে প্রসাদ তোমরা দর্শন করো, এই লাড্ডুটা হচ্ছে আমার হনুমানজির লাড্ডু, হ্যাঁ তার জন্য দিয়েছি। আর এখানে ঠাকুরের কেউ আছে, মা তারার প্রসাদ আছে, এদিকে সাই বাবার। তোমাদের দর্শন করিয়ে দিলাম ঠাকুরের প্রসাদ। আর ও ঠাকুরকে কেমন সাজিয়েছি একটু বলো, কেমন লাগছে? বাবা লোকনাথকে জয় জগন্নাথ। এটা পুরো ভিজে, এক্ষুনি স্নান ধান সেরে আমি পুজো পাঠ করলাম। আর রান্না করেই আজকে পুজোতে বসেছি, কারণ আমি জানতাম আজকে পুজোতে সময় লাগবে। তাও আমি এখন হনুমান চালিসা পাঠ করিনি, বিকেলে করব। যেহেতু আজকে তো নিরামিষ রান্না করেছি, আজকেও নিরামিষ, কালও নিরামিষ, কাল তো নেই ষষ্ঠী। এবারে তো আমার শরীরটা ভালো না, মানে ওষুধ চলছে, অনেক ধরনের, অনেক ধরনের ওষুধ চলছে। তা আশিস বলছে দেখো সামান্য একটু গ্যাসের ব্যথা, আমি যদি ওষুধ নিয়ে আসতাম তুমি খেতে, তোমাকে এতগুলো ওষুধ খেতে হতো না। কিন্তু পেটের ইনফেকশনটা কিন্তু থেকেই যায়, এটা বোঝে না। মানে যখন দেখে যে কিছু হয়নি, এটা হচ্ছে আমাদের মানে বাঙালিদের একটা ব্যাপার যে টেস্ট করবার পরে যদি কিছু ধরা পড়েনি তবে ওই তো বারণই করেছিলাম করো না, কিছুই হয়নি, আরে তার জন্য তো টেস্টটা করে দেখতে হয়। যাই হোক, এসে গেছে, চলো কি কি রান্না করেছি তোমাদের দেখাবো। আমার এদিকে পুজো হয়ে গেছে, চলো তোমাদের সঙ্গে এবার শেয়ার করি। আমার চোখ মুখটা বসে গেছে না, আসলে কি বলতো ব্যথাটা না 3 সপ্তাহ ধরে কন্টিনিউ করছে। আর আমার একটা স্বভাব আছে কি বলতো, চেপে যাওয়া, কিছু বলি না আমি কাউকে যে ব্যথাটা এরকম জায়গায় এরকমভাবে হচ্ছে। আমি নিজে কিওর করবার চেষ্টা করি, যে কারণ আমি জানি আমি জানি তোমরা মানে ব্যাপারটা তোমাদের সাথে রিলেট করতে পারবে কি না। আমার ক্ষেত্রে কি হয়, আমার হাজব্যান্ড না নার্ভাস হয়ে যায়, হয়ে কি হয় আমার উপর রাগ দেখায়, তোমার সারা বছরই রোগভোগ, অথচ সারা বছর রোগভোগ কিন্তু ওর থাকে। দেখো দাঁতে ব্যথা, ঘাড়ে ব্যথা, সারা বছর ওর থাকে। আর আমাকে এমনভাবে হার্ট করে কথা বলে, তখন আমার মা বলে কি ও তো নার্ভাস হয়ে যায়, ও তো মানে ভয় পায়, ওই জন্য তোর ওপর ওরকম করে। এটা আমার মায়ের বক্তব্য, কিন্তু আমি তো হার্ট হই না। তখন আমার মনে হয় হ্যাঁ শুধুমুধু ডাক্তার দেখানো, শুধুমুধু ডাক্তার দেখানো, তখন আমার জিনিসটা কষ্ট হয়। ওই জন্য আমি না এখন কাউকে বলতেই চাই না।
আমার মা বলে যে তুই নিজে গিয়ে ডাক্তার দেখিয়ে আসবি। এবার শরীর খারাপ হলে কি নিজে নিজে যেতে ইচ্ছে করে? তো সেই জন্য আমি 3 সপ্তাহ ধরে কাউকেই বলছিলাম না যে এরকম জায়গায়। আর ব্যথাটা তো কন্টিনিউ হচ্ছে না, মানে একদিন হচ্ছে, আবার সেদিন হয়তো আমি খাওয়া দাওয়াটা ঠিক করলাম, পরের দিনেও আমি তো খাওয়া দাওয়া নর্মালি করি, বাড়ির খাবার দাবারই খাই, কিছু হলো ধরো মানে কিছু একটু এদিক থেকে ওদিক হলো বুকের ওই জায়গাটা, আর ব্যথাটা না হঠাৎ করে সাডেন স্টার্ট হচ্ছিল, হচ্ছে তো মানে কন্টিনিউ হচ্ছে, আর আমি মানে ব্যথাটা সহ্য করতে পারছি না, জল খাচ্ছি মনে হচ্ছে কিছু একটা নেমে গেলে আরাম হচ্ছে, আবার ওই ব্যথাটা হচ্ছে, আবার জল খাচ্ছি আবার নেমে যাচ্ছে, লাগাতার হতে থাকে 1-1.5 ঘন্টা ধরে। আর ওই ব্যথাটার চোটে আমার মানে সমস্ত নাভিশ্বাস উঠে যায়। তো ওই জন্য কালকে গেছি ডাক্তারের কাছে, টাচউড ওষুধটা খেয়ে এখনও পর্যন্ত ঠিক আছে, জানি না এটা আবার মানে উঠবে কি না। এখনও পর্যন্ত আমি খাওয়া দাওয়ার কোনো রকম রেস্ট্রিকশনের বাইরে কিছু করিনি, কিচ্ছু তোমরা দেখছো যা করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে কি কি রান্না করলাম চলো তোমাদেরকে এবার একটু দেখিয়ে দিই। এই দেখো গরম ভাত, এখানে হচ্ছে লাল আলু ভাজা, একটু কড়কড়ে করে ভেজেছি, লাল আলু ভাজা। আর এটা হচ্ছে একদম মাখা মাখা করে সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত দিয়ে চচ্চড়ি, 5 ফোড়ন দিয়েছি তার মধ্যে। এটা হচ্ছে উচ্ছে আলু আর কুমড়ো ভাতে, প্রথম পাতে খাওয়ার জন্য। আর এগুলো সবই ডাল দিয়ে খাওয়ার জন্য। ডালটাও খুব ভালো করে করেছি আজকে, মুগের ডাল করেছি। নিরামিষ পদ যেদিন করি সেদিন অনেক ধরনের রান্না হয়ে যায়। আর এখানে হচ্ছে আমের পাতলা করে চাটনি বা ঝোল, আমের মানে টক মিষ্টি চাটনি বলো, ঝোল বলো, যা ইচ্ছা বলো। এই হচ্ছে আপাতত লাঞ্চ। এখন 3টে বাজে। আমাদের খেতে খেতেও আমার ভীষণ অনিয়ম হচ্ছে, ওর জন্য হয় যেখানে আমরা 1:30 থেকে 2টোর মধ্যে ভাত খাই সেখানে আমার 3টে বেজে যায় পুজো দিয়ে উঠতে উঠতে। ওই জন্য এবারে আগের থেকে পুজো টুজো করে নেবো। আসলে বেশি রাত যাতে না করতে আমি এডিটিংটা কিছুটা সকালে করি, ওই করতে গিয়ে আমার দেরি হয়ে যাচ্ছে। এডিটিংয়ের চক্করেই আমার যত সমস্যা। যাই হোক চলো কিছুটা মানে রুটিনে আসার চেষ্টা করছি অসম্ভব রকমের। চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি নিজেকেই নিজে বলি, আমি আমার সাথে কথা বলি, খুব ভালো ট্যালেন্ট এটা।
তুই থালাটা দে তোরা দে।
লোকেরা দেখছে নাকি তুমি নিজেই আগে নিয়েছো আর বাচ্চাকে পরে দিয়েছো।
তো কি মা বলে কি আমি কি মানুষ নই? মা হওয়ার আগে আমি মানুষ। আমি কখনোই ভাবি না মা বাবা আমি আমার ত্যাগ। প্লিজ তুই যখন বড় হবি, তোর যখন লাইফ হবে, তুই আমার কথা চিন্তাই করবি না। তুই বলবি আমার একটা জীবন আছে, আমাকে তৈরি করতে হবে। ইয়েস, তুমিও করো তোমার লাইফ তৈরি, তখন আমিও তোমাকে বাধা দিতে আসবো না।
কেন?
তখন আমি বলবো না ওরে আমি তোর জন্য এত ত্যাগ করেছি, তুই আমার জন্য এরম করছিস, কখনোই করবো না, বলবো না।
নিশ্চয়ই বলবে।
না কেন বলবো? তোমার যেটুকু করার তুমি আমার জন্য সেটুকুই করবে, বাকি তুমি তোমার লাইফ তুমি নিশ্চয়ই গুছাবে।
আমাকে পাতলা পাতলা দাও গো, মোটা মোটা না।
এগুলো আমায় দিয়ে দে।
না, আজ দিদা বাড়ি যাবো না?
না, কালকে নীল ষষ্ঠী।
এখন তোমাকে কনসেন্ট্রেট করতে হবে খেলার মধ্যে।
খেলা এখন নিজের কেরিয়ার গোছাবার টাইম। যাবে না কেন? যাবে, সোমবার যাবে।
তোমরা হয়তো আমাকে এই কথাটা শুনে অনেক খারাপ মা বলবে, তবে আমি চাই আমার ছেলে সেলফ ডিপেন্ডেন্ট হোক। ওর কাছে এই জিনিসটা না থাকুক বা এটাই ও মনে না রাখুক যে মা মানেই একদম ত্যাগের প্রতীক, মায়ের খিদে পায় না, এই জিনিসটা আমি ভাবাতেই চাই না। আবার ভবিষ্যতে ওকে আমি এই জিনিসটা বোঝাতে চাইবো না যে আমি মা, তোমাকে সব কিছু ত্যাগ করে আমার জন্য করে যেতে হবে, বাকি যেটুকু আমার জন্য করবে সেটা আমার পরম পাওয়া হবে। এখন ওকে মানুষ করাটা আমার কর্তব্য, তাই আমি আমার সবটুকু দিয়ে ওকে মানুষ করি। কিন্তু এটাও আমি ওকে বুঝিয়ে দিই যে মায়েরও একটা জীবন থাকে। আমার মনে হয় এটা ভীষণভাবে দরকার। তাহলে কি বলতো, নিজের কাছে ভবিষ্যতে গিয়ে একটা আমার মানে জোর থাকবে যে না, আমিও আমার লাইফটা পুরোপুরি এনজয় করেছি, আমার সন্তানকেও তার সুযোগ, মানে তার এখন জীবন শুরু, তাকেও তার ফ্যামিলির সাথে এনজয় করতে হবে। এটা আমার মত এবং আমি সেই হিসেবেই আমার ফ্যামিলিকে চালনা করি। যাই হোক, এখানে খেতে খেতে আমরা গল্প করি নিজেদের। চলো এবার সন্ধেবেলার পুজোটা সারি।
শ্রীরামচন্দ্র কৃপাল ভুজবল হর নব ভয় দারুণম নবকঞ্চ লোচন কঞ্চ মুখ কর কঞ্জ পদর কঞ্জারুণম কন্দর্প অগণিত মিত ছবি নবনর সুন্দরম পটপীত মানুতর রুচি সূচি নামি জনক শতবরম ভজুদীন বন্ধু দিনেশ দানব দৈত্য বংশ নিকন্দনম রঘুনন্দ আকন্দ কন্দ কৌশল চন্দ্র দশরথ নন্দনম ক্ষীরকিরীট কুণ্ডল তিলক চারু উদর অঙ্গ বিভূষণম অজান ভুজশির চাপধর সংগ্রাম জিত খরদূষণম ইতি বদতু তুলসীদাস শঙ্কর শেষ মুনি মনোরঞ্জনম মম হৃদয় কঞ্জ নিবাস গুরু কমাদি খলদল গঞ্জনম মনুজাহির সবল সবরস সুন্দর সাবর করুণিধন সুজন শীল স্নেহ জানতরাবর। এই ভাতি গৌরী অশিষ শুনিশির সহিত হর্ষিত ওলি তুলসী ভবানী হি পূজি পুনি পুনি মুদিত মন মন্দির চোলি শ্রদ্ধা জানি গৌরী অনুকূল শরণ জাত গোহি মঞ্জল মঙ্গল মূল বাম অঙ্গ ফরকন লাগে ভয় প্রকট কৃপালা দীন দয়ালা কৌশল হিতকারী হর্ষিত মহতারি মুনি মনহারি অদ্ভুত রূপ নিহারি লোচন অভিরাম তন ঘন শ্যাম নিজ আয়ুধ ভুজচারি ভূষণ পরমালা নয়ন বিশাল শোভা সিন্ধু খড়ারি কহদুহ কর জোড়ি অস্তুতি তোরি কহি বিধি কর অনন্তা ময়া গুণ গেনা তত অমন বেদ পুরাণ বনস্তা সাগর সবগুণ আগর জেহি গাবে শুদ্ধি সন্তা সমমহিত লাগি জন অনুরাগে প্রকট ভয় শিকন্তা ব্রহ্মাণ্ড নিকায় নির্মিত মায়া রোম রোম প্রতিবেদ কহি সমোহর বাসী উপহাসি সুনত ধীর মত ধীর ন রহে উপজ জব জ্ঞানা প্রভু শিকানা চরিত বহুত বিধি কিহ্ন জয় কই কথা শুনাই মাত বুঝাই যেহি প্রকার সুত প্রেম লহই মাতা পুনি বলি সোমতি ডোলি তজহু তাত ইহ কৃপা কি শিশু লীলা অতি প্রিয় শীলা ইহ সুখ পরম অনুপা সুনি বচন সুজানা রোদন ঠানা হই বালক সুর ভূপা ইহ চরিত জগা।
তো এই যে ঈশ্বরের জন্যই আমার সবটুকু, আমাকে তিনি ভালোবেসে মানুষ হিসেবে তৈরি করেছেন, আমি যেন তার মতন হয়ে জীবনটা কাটিয়ে দিতে পারি। তাই সত্যি বলছি, কেউ আমাকে যদি খারাপ কথা বলে না, আমার তাতে কিচ্ছু এসে যায় না। আমি সমস্তটুকু তার শ্রীচরণে অর্পণ করে দিই, আর তোমরা যে ভালোবাসো সেটুকুও তার শ্রীচরণেই আমি অর্পণ করি, বাকিটা তিনি দেখে নেবেন। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও অন্যরকম লাগবে, অনেক পজিটিভ ভাইব তোমরা পাবে, এইটুকু আমি কথা দিতে পারি। এবং তার সাথে সাথে যদি কারোর কোনো রকম খারাপ মন খারাপ থাকে বা কোনো কিছু সিচুয়েশন খারাপ থাকে, আমার মনে হয় একটু একটু করে সেটাও বেটার হবে আজকের এই ভিডিওটা দেখার পর, এটা আমার বিশ্বাস। তো বন্ধুরা, এইখানে আমি এখন শ্রী রামচন্দ্রের নাম নিচ্ছি না, আপাতত এখানেই ভিডিওটা এন্ড করছি। সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই।